দেশাত্মবোধক সুরে মুগ্ধ করল প্রজাতন্ত্র দিবস। লাঙ্গুলিয়া উচ্চ বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রী মৌমিতা পালের অনবদ্য নৃত্য পরিবেশনা। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বীরভূম জেলার বিখ্যাত লাঙ্গুলিয়া উচ্চ বিদ্যালয়ে এক বর্ণাঢ্য ও আবেগ ঘন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ হয়ে ওঠে বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী মৌমিতা পালের মনোমুগ্ধকর নৃত্য পরিবেশনা। দেশাত্মবোধক গানের তালে তালে তার সাবলীল নৃত্যভঙ্গি ও আত্মবিশ্বাসে উপস্থাপনা উপস্থিত সকলকে মুগ্ধ করে তোলে। নৃত্যের প্রতিটি ভঙ্গিমায় ফুটে ওঠে দেশের প্রতিটি ভালোবাসা, স্বাধীনতার গৌরব এবং প্রজাতন্ত্র দিবসের প্রকৃত তাৎপর্য। ছোট্ট মৌমিতার অভিব্যক্তি ও আবেগপূর্ণ পরিবেশনা দর্শকদের মনে গভীর ছাপ ফেলে। অনুষ্ঠানে উপস্থিত শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক ও শিক্ষার্থীরা করতালির মাধ্যমে তার শিল্পী সত্তাকে অভিনন্দন জানান। প্রজাতন্ত্র দিবসের মতন জাতীয় উৎসবে এমন মনোজ্ঞ পরিবেশনা শুধু অনুষ্ঠানকেই সমৃদ্ধ করে না, বরং নতুন প্রজন্মের মধ্যে দেশপ্রেম, সংস্কৃতি ও সৃজনশীলতার বার্তাও ছড়িয়ে দেয়। মৌমিতা পালের এই অনবদ্য নৃত্য পরিবেশনা লাঙ্গুলিয়া উচ্চ বিদ্যালয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপনকে করে তোলে স্মরণীয়। Janakantha Tv News, Langulia.